আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে আমি এখান থেকে স্টার্ট করলাম। আর আপনার ভাইয়া হচ্ছে সকাল সকালেই বাজারে গেছে, যাইয়া হচ্ছে আমড়া নিয়ে আসছে। এইগুলা খাইলে নাকি পুষ্টি হবে। আমার তো মানে জিদ উঠে যেতেছে, এর জন্য আমি বলছি আইসক্রিম আনার জন্য। ও আইসক্রিম আনলে বলে আমার মাথা ব্যথা করবে, মাথা বলে ধরে যাবে, এর জন্য হচ্ছে ও আইসক্রিম আনে নাই। এখন আমাকে বলতেছে এগুলা খাইলে পুষ্টি হবে। আমার অত শরীরে পুষ্টির কিছু দরকার ছিল না, কিন্তু আমার আইসক্রিমটাই খেতে ইচ্ছা করছিল, ওইটাই নিয়ে আসেনি। তো যাই হোক, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে দেখেন, ভিটামিন হবে।
আমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, প্রোটিন আছে।
সব ফলে তো আছে।
না, আমড়াতে অনেক বেশি আছে।
ও, সব ফলে কম আছে না?
আছে, এক একটা দিয়ে দেয়, আমড়ার ভিতরে অনেক।
এই যে দেখেন, ছিলতেছে নিজেরটা নিজে, কারণ এগুলা তো ওর পছন্দের খাবার না, এর জন্য হচ্ছে ও এগুলাকে ছিলতেছে, ও খাবে। সময় হচ্ছে এখন সকাল 11টা, 11:30টা হবে। দিতেছে দি। এই দুইটা থাকবে কেন? সবটি নাও খাবা, সমস্যা কি?
না, এতটি খাওয়া যাবে না।
বেশি খেলে তো বেশি পুষ্টি হবে,
একসাথে কোনো কিছুই অতিরিক্ত খাওয়া ভালো না।
এই জন্য খাবা না।
হুম।
তোমার কাছে আবার টক জিনিসটা কি আবার একসাথে খাইলে খাওয়া না খাওয়া এটা কি হয়? তোমার কাছে তো টক জিনিস পাইলেই চলে, তাই না?
হুম। হুম।
এই যে দেখেন, নিজের আমড়াগুলো নিজেই ছিলছে, নিজেই ইয়া করছে, কারণ এটি হচ্ছে ওর পছন্দের খাবার, এর জন্য হচ্ছে নিজে নিজে যেই এইগুলা ছিলছে। এই বছরের আমড়াগুলো অনেক বড় বড়, ঠিক না? এবছরের আমড়াগুলো অনেক বড় বড়। এই যে দেখেন ভাইয়া পুরা।
80 টাকা কেজি আমরা।
কেন আমরা হচ্ছে 50 টাকা কেজি।
50 টাকার আমরা, এগুলা 80 টাকা, এত বড়।
তুমি বাজারে গেলে সব কিছুতে দাম বেড়ে যায়, তাই না?
অবশ্যই।
তো যাই হোক, এই যে দেখেন ভাইয়া পুরা, আপনার ভাইয়া হচ্ছে বাজার থেকে গুঁড়া মাছ নিয়ে আসছে অনেক দিন পর, কিন্তু খেতে ইচ্ছা করে কিন্তু করতে ইচ্ছা করে না। আর এগুলো আজকে হচ্ছে নিয়ে আসছে আপনার ভাইয়া, এটা বলে মেঘনার মানে গুঁড়া মাছ। তো এগুলোকে হচ্ছে আমি কাটাকুটি করব, তারপর হচ্ছে রান্না করব। কিন্তু গুঁড়া মাছ দেখলেই তো আমার মানে মনে হয় শরীরে জ্বর এসে পড়ে, কারণ এই গুঁড়া মাছটা কাটতে গেলে মানে আমার অনেক বিরক্ত লাগে। তো যাই হোক, এগুলো এখন আমি কাটাকুটি করতে চলে যাই, তারপর রান্না করব। সবটা একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব, তাই তো। তো এই যে দেখেন ভাইয়া পুরা আমড়াগুলা কেটে এনেছে, খাইতেছেও, আবার আমাকে সারতেছে। আমার টক তো কম পছন্দ,
মিষ্টি
অনেক মিষ্টি নাকি? দেখি, মিষ্টি হলে আবার লবণ দিয়ে খাইতেছো কেন? বিসমিল্লাহ। অনেক মিষ্টি। এই যে দেখেন, টক খাওয়াত লাগলে মানে কোনো দিকে তাকায় না। ফ্যান চলতেছে তো এর জন্য হচ্ছে ভাইয়া পুরো শব্দ হচ্ছে।
নো।
এই যে খাচ্ছি, মিষ্টি আছে, তারপরও মিষ্টি হলো আমার টক জাতীয় জিনিস এত পছন্দ না। মিষ্টির মাঝেও তো টক থাকে, তাই না?
ওকে।
এটা টক তো এর জন্য হচ্ছে ওকে। তো যাই হোক, ঠিক আছে, তুমি খাও। আমাকে তো শাস্তি দিয়ে দিছো একটা, ওইটা আমি কাটাকুটি করতে যাই, তাই না? তোমার মায়া লাগে না, কষ্ট লাগে না আমার জন্য?
খাও।
হ্যাঁ
কিছু করার নেই, খাবার দাবার তো খেতে হবে। মাছ ভালো মাছ নাই আর।
না, এইগুলা যে এই গুঁড়া মাছ আইনা যে আমাকে শাস্তি দিতেছো, এটা তোমার কষ্ট লাগে না?
গুড়া মাছে প্রচুর পরিমাণে ভিটামিন, চোখের জ্যোতি বাড়ব, শরীরে ভিটামিন ঘুরতে হইব।
তাহলে আজকে মাছগুলা তুমি কেটে দাও, দিবা? এটার বেলা ভাইয়া পুরো কোনো শব্দ করবো না, বুঝেন নাই? না, গুঁড়া মাছ কে না খায় ভাইয়া পুরো বলেন, কার না পছন্দ?
মেঘনা নদীর মাছ মজা বেশি।
মজা হবে না তোমাদের দেশের বাড়ি যে, এর জন্যই তো মজা বেশি।
হুম।
যার যার দেশ তার তার কাছে সে কি কখনো খারাপ বলে? তাহলে সেটাই
না না, আমাদের মেঘনা নদীর মাছ খারাপ বললে কি আর না বললে কি, খারাপ বললেও ভালো, ভালো বললেও ভালো।
ঠিক আছে, সব নদীর মাছই ভালো। মাছ, এই মাছ কাটতে পারে হচ্ছে আমার ছোট বোন। ও এখন যতক্ষণ আমি মানে কথা বলতেছিলাম ততক্ষণ ওই মাছগুলাকে কেটে ফেলতো। কিন্তু আমি আবার গুঁড়ো মাছ টাছ কাটি না, আর অতটা আমি পছন্দ করি না, কিন্তু বিয়ের পরে হচ্ছে এখন খাই। বিয়ের আগে হচ্ছে আমার মা তো এই গুঁড়ো মাছ আমাকে খাওয়াতেই পারতো না। আমি এরপরে সব মেয়েদেরই একটা না একটা অভ্যস্ত হয়ে যায়। দেখেন, বিয়ের আগে আমি কোনো সবজি খাইতাম না, গুঁড়া মাছ খাইতাম না, কোনো কিছু খাইতাম না। দেখুন এখন সব কিছু খাই, এখন সব কিছুই মানাই নিস। ভাইয়া পুরো কাটাকুটিও শেষ, ধোয়া দাইও শেষ। এখন শুধু আর একটা শুধু ধোয়া দিব, কারণ মাছ ধুইতে ধুইতে যে দেখেন ভাইয়া পুরো পুরো খুলে ফেলছি। দেখাও ক্যামেরাটা সামনে নিয়ে আসো। এই যে দেখেন, জানি না ক্যামেরা বোঝা যায় কি না, কিন্তু পুরাই খুলে ফেলছি মাছগুলো ধুইতে ধুইতে। এই যে, তাই না?
হ্যাঁ।
এই যে গুঁড়া মাছ। তো যাই হোক, আমি এখন রান্নায় চলে যাব। মাখায় জোগায় বসাবো এটা ভাইয়া পুরা। তো এখানে হচ্ছে আমি আগেই হচ্ছে লবণ, রসুন বাটা, পেঁয়াজ কুচি এগুলো আগেই দিয়ে দিছি। আর টমেটো দিছি আমি একটা, বেশি দিব না। আর এখানে হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে দিছি। আর এখানে অল্প একটু তেল দিয়েছিলাম, তার একটু দেব, বেশি দিব না। এই যে যাই হোক, আমি এখন হচ্ছে আমি হাত দিয়েই মাখাই নিব এটা, কারণ হাতে মাখানো এই চচ্চড়িটা আমার কাছে অনেক ভালো লাগে। আগে টমেটোটি একটু গালা নিই, এখন টমেটো তো গললে না সহজে, তো এর জন্য হচ্ছে টমেটোগুলা একটু কষলাই নিতেছে। মেইন হচ্ছে এই চচ্চড়িটা মাখানো, আলতো করেই মাখাইতেছি, না তো মাছগুলো আমি ধুইতে ধুইতে পুরা মানে খুলে ফেলছি মাছগুলা, তাই না রিয়াদ?
হ্যাঁ।
তো যাই হোক, আপনার ভাইয়ারা তো অনেক কথা বললাম এই গুঁড়া মাছ নিয়ে, কিন্তু ও সচরাচর তো একটা গুঁড়া মাছ নিয়ে আসে না, কারণ আমার করতে কষ্ট হবে দেখে, আমার কোমর ব্যথা, এর জন্য হচ্ছে আপনার ভাইয়া নিয়ে আসে না। তো আজকে এগুলা নিয়ে আসছে। তো যাই হোক, কাটাকুটি করলাম কষ্ট কইরা, মানে কাটতে কাটতেই হচ্ছে আমার কোমরটা ব্যথা হয়ে গেছে। তো আমি এই যে হাত ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিছি, মাছটা হইতে যতটুকু লাগবে এতটুকুই দিয়ে দিছি। পুরো মাছটাতে দিব, দিই নাই, দিতে মনে ছিল না। তো এই যে বেশি দিব না, এই যে এই কয়টাই দিব। এই যে কাঁচামরিচ ফালি বলক এসে গেছে আমার তরকারিটা। 2-3 মিনিট হইলে ধনিয়া পাতা দিয়ে হচ্ছে নামিয়ে দিব। দিছি, পেঁয়াজটা একটু হয়ে আসছে। আজকে কহিটা না আমি সিদ্ধ করবো না, আজকে আমি একবারে ভাজি করব। আজকে শরীরটা ভালো লাগতেছে না, কোমরটা হচ্ছে ব্যথা করতেছে। যে লবণ দিয়ে দিব 1 চামচ, বেশি দিব না, লাগলে দেওয়া যাবে। এই হালকা পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। কহি ভাজিতে তো হলুদ দিলেও ভালো লাগে না, মানে হলদা হলদা হয়ে যায়। ভাজিটা একটু সবুজ থাকলে দেখতেও ভালো লাগে, খাইতেও মজা লাগে।
তো আমি ঢেকে দিই, এটা একসাথে পরে মিশে যাবে। তো এই যে এখানে হচ্ছে আমার গুঁড়ো মাছের চচ্চড়িটা হয়ে গেছে। এটা শুকাইতাম, কিন্তু একটু একটু মানে হালকা মাখা মাখা একটু ঝোল রাখছি আর কি, একেবারে শুকাইনি, যেহেতু টমেটোর তরকারি, এর জন্য হচ্ছে আমি একটু ঝোল রাখছি। ভাইয়া পুরা এই গুঁড়া মাছের চচ্চড়িটা যা সুন্দর হয়েছে না, আজকে হচ্ছে আপনার ভাইয়া খাবে মন ভরে। অনেক দিন পরে হচ্ছে আমার ঘরে এই গুঁড়া মাছ নিয়ে আসছে। তারপর আমার কষ্ট হয়েছে বিদায় এগুলো কাটাকাটি করতে, দেখছে আমার কোমর ব্যথা, পরে আমারে বলতেছে থাক আমি আর আনবো না, এটা অনেক পানি উঠে গেছে, ছেঁকে দিছিলাম তো একটু পানি উঠে গেছে, পানিটা একটু শুকবে। আর এটাও তাছাড়া হচ্ছে এটাও সিদ্ধ হয় নাই, এটা হচ্ছে আর একটু সিদ্ধ হবে। তো পানিটাও শুকুক, এটা হচ্ছে সিদ্ধ হোক, তারপর হচ্ছে আমি ডিম দিয়ে দিব। কই ভাজিটা রিয়াদ অনেক পছন্দ করে, আপনার ভাইয়াও পছন্দ করে, কিন্তু সবজিটা আমি একটু কম খাই, এর জন্য হচ্ছে আমার একটু কম পছন্দ। তো এই যে আমার হচ্ছে এই ভাজিটা করা শেষ হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিছি। তো ভাজি করা তো শেষ, রান্না বাড়া আমার শেষ হয়ে গেছে। তো ভাইয়া পুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী দিনগুলা আপনাদের ভালো কাটুক, আলহামদুলিল্লাহ দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। তাই তো আবার নতুন আর একটা ব্লগ নিয়ে যাতে আসতে পারি। তো যাই হোক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।